আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রেস্টুরেন্টের মতো পারফেক্ট pizza কিভাবে ঘরে তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দিব। তো আজকে আমি করে দেখাবো beef pizza. এভাবে করে আপনারা চিকেন pizza ও করতে পারেন একই রেসিপিতে। তো আজকে আমি beef দিয়ে করে দেখাবো, আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে পারফেক্টভাবে তৈরি করতে চাইলে ঘরে। তো চলুন দেখা যাক। তো এর জন্য এখানে আমি নিয়েছি গরুর মাংস। গরুর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ টমেটো সস, আদা রসুন বাটা এক চা চামচের মতো, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ। এখানে মশলাগুলো কিন্তু আপনারা যে পরিমাণ মাংস নেবেন সে অনুযায়ী দিলেই হবে, পরিমাণ মতো লবণ। এরপর সব কিছুকে আমি ভালোভাবে মেখে নিব। মেখে এটাকে আধা ঘন্টার জন্য আমি রেখে দিব। আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তাহলে আরও বেশি সময় রাখতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি ইস্ট। এখানে আমি এক চামচ আর হাফ চামচ পরিমাণ ইস্ট নিয়েছি, আর এর জন্য চিনি নিয়েছি আড়াই চামচ পরিমাণ। এরপরে এখানে আমি কুসুম গরম একটা পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এরপর এটাকে ঢেকে আমি পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে বোঝা যাবে আমার ইস্টটা ভালো আছে নাকি এটা আসলে পুরন বা পুরানো বাসায় ছিল। এই জন্য আপনারা চাইলে কিন্তু সরাসরিও ব্যবহার করতে পারেন। তো পাঁচ মিনিট পরে দেখা গেল এরকম বুদবুদ উঠছে, তার মানে আমার ইস্টটা ভালো আছে। এরপরে এখানে আমি নিয়েছি আড়াই কাপ পরিমাণ ময়দা, এর সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। নিয়ে এরপর ইস্টের সাথে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা স্প্যাটুলা দিয়ে করছি, এরপর আমি দেখলাম যে এটা হাত দিয়ে করলেই ভালো হবে। তো এরপর এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে একটা ডো তৈরি করে নিব নরম। আর এখানে আমি আরও একটু নর্মাল পানি দিয়ে এরপর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরকম নরম একটা do do তৈরি করে নিয়েছি। আর এটাকে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে মথা হবে তত কিন্তু pizza র যে ব্রেডটা থাকে সেটা সফট হবে। এরপর এখানে আমি একটু সয়াবিন তেল মেখে নিচ্ছি চারপাশে ভালো করে। এরপর এটাকে আমি ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। হাতের সময় বেশি থাকলে বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন। আমি দুই ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এরপর আমি যে প্রথমে গরুর মাংসটা মেখে রেখেছিলাম সেটাকে ভেজে নিব। এর জন্য চুলায় একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মাংসগুলো। আর মাংসের মধ্যে আমি কিন্তু কোনো পানি দিইনি, অল্প আঁচে রান্না করলে এরকম দেখা যাবে পানি বের হবে, ওই পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
যেহেতু এটা ছোট ছোট করে কাটা, সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। তো এরপর আস্তে আস্তে করে কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আমার beef টা কিন্তু হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো একই কড়াইয়ের মধ্যে আমি কিছু মাশরুম সেটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এটা না ভাজলেও হয়, তবে ভাজলে আমার কাছে ভালো লাগে। তো হালকা একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর আজকে আমি দুইটা pizza বানাবো, একটা চুলায় আর একটা হচ্ছে ওভেনে। তো এর জন্য আমি দুইটা, একটা প্লেট আর একটা pizza ট্রে নিয়েছি। আর দুই ঘন্টা পর দেখুন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপর এখন আবার একটু আমি এর বাতাসটা বের করে মথে নিব। তো এটাকে আমি ভালোভাবে একটু মথে নেওয়ার পরে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর আমার যে আজকে pizza ট্রেটা, এটা কিন্তু দশ ইঞ্চি সাইজের pizza ট্রে, প্লেটটা আর pizza ট্রেটা কিন্তু এক সমানই। তো এরপরে আমি ট্রেগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি ডোটা দিয়ে দিলাম দুই ট্রের মধ্যে। আর এটাকে কিন্তু আমি হাত দিয়েই চেপে চেপে আস্তে আস্তে করে করে নিয়েছি। এটা বেলার দরকার হয় না, এভাবে করে করেই করা যায়। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ছিদ্র ছিদ্র করে নিতে হবে কাঁটা চামচ দিয়ে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সস। এখানে আমি টমেটো সসটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো সস দিয়ে করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় pizza সস দিয়ে। আমার বাসায় আসলে ছিল না, এই জন্য আমি এই টমেটো সস দিয়ে করছি। এটাও কিন্তু খেতে ভীষণ মজার, আর চাইলে ঘরেও সস বানিয়ে নেওয়া যায়। তো আমার কাছে এভাবেই ভালো লাগে, এই জন্য আমি এভাবেই করেই করি। তো সসটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আর এখানে কিন্তু আপনারা সবজিগুলো যে যার পছন্দ মতো দিতে পারেন। চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, কর্ন দিতে পারেন। তো আমি আসলে আজকে ক্যাপসিকাম দিব না, তো দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এরপর আমি অল্প একটু চিজ দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা beef টা। এটা দেওয়ার পরে এর উপর দিয়ে আমি আর দিয়ে দিচ্ছি মাশরুম যে ভেজে রেখেছিলাম সেটা।
আসলে এগুলো যে যেরকম পছন্দ সেই অনুযায়ী দিয়ে সবজি দিলেই হয়। তা আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। এরপর আমি এর উপরে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আসলে আমার আজকে বাসায় চিজ কম ছিল, আমি আসলে ভিডিও করার আগে বুঝতে পারিনি, তো সব কিছু রেডি করার পরে দেখছি চিজের পরিমাণ কম, তো কি আর করার, পরে ওইটা দিয়েই করলাম। একটা করলে পারফেক্ট হতো। তো আপনারা চাইলে কিন্তু চিজটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি অরিগানো আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর অবশ্যই কিন্তু অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার pizza টা কিন্তু হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি ওভেনে দিয়ে দিব। ওভেনে পনেরো মিনিটের মতো সময় লাগবে। আর আরেকটা আমি সেমভাবে রেডি করে নিয়েছি, সেটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলাটা আঠারো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে গিয়েছে, আর ওভেনেরটা বারো তেরো মিনিটের মতো লেগেছে। তো দুইটাই কিন্তু ওভেনেরটা একটু দেখতে সুন্দর হয়েছে, কিন্তু খেতে কিন্তু দুইটা একই রকম প্রায়। তো চাইলে আপনারা ঘরে কিন্তু খুব সহজেই রেস্টুরেন্টের মতো pizza তৈরি করে নিতে পারেন। আর যদি আমার রেসিপিতে করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। চাইলে কিন্তু আমার গ্রুপেও শেয়ার করতে পারেন, গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভালো থাকবেন।